নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। وقال النبي عليه الصلاة والسلام الدنيا خلقت لكم وإنكم خلقتم للآخرة أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে তিনি আমাদেরকে অত্যন্ত মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে জুমার দিন মসজিদে আসার, বসার এবং কিছু কথা আলোচনা করার, শোনার তৌফিক দান করছেন। শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইতিপূর্বে একটা আলোচনা চলতেছিল যেটা মাঝখানে বন্ধ রেখে অন্য আলোচনা করা হয়েছিল। আজকে ওই আলোচনার শেষাংশটা শেষ করে দিতে চাচ্ছি, বাদিয়ে রেখে লাভ নাই। সম্প্রতি সময়ে আমাদের এই দিকটাতে এ কথাকে প্রতিষ্ঠিত করার খুব জোর চেষ্টা করা হয়েছে যে এই আমাদের এই অঞ্চলের যে সকল মুসলিমরা প্রভাবশালী ছিলেন, শাসক ছিলেন, নবাব ছিলেন, এনারা বুঝি দূর থেকে এসে শাসন করে গেছেন। যেমনভাবে ইংরেজরা সেখান থেকে একজন আসতো, এখানে শাসন করতো, আকাম কোকাম করতো, টাকা পয়সা এখান থেকে লুটতরাজ করতো আর চলে যাইত। তো ইংরেজদেরকে ভিলেন বানানো হোক বা না হোক, মুসলিমদেরকে খুব কঠোরভাবে ভিলেন বানানো হয়েছে। তো আমরা সেটা তাত্ত্বিক জবাবের দিকে যাচ্ছিলাম যে আদতে কি মুসলিম শাসকরা দূর থেকে এসে এখানে শাসন করে লুটতরাজ করে চলে গেছে, নাকি এখানে শাসন করছে এবং এই জাতির কল্যাণে কাজ করছে, সেই বিষয়টা নিয়ে কিছু কথা আলোচনা হচ্ছিল। যেমন গিয়াসউদ্দিন আজম শাহ রহমতুল্লাহ আলাই, যিনি 1393 খ্রিস্টাব্দ থেকে 1409 খ্রিস্টাব্দ পর্যন্ত আমাদের এই অঞ্চলকে শাসন করেন। উনি সিকান্দারের ছেলে, ওনার মা ছিল বাঙালি একজন হিন্দু নারী, হিন্দু থেকে মুসলিম হয়েছিলেন। সাইফুদ্দিন হামজা শাহ, তিনি গিয়াসউদ্দিনের ছেলে, উনি শাসন করেছিলেন 1409 থেকে 1411 পর্যন্ত, 2 বছর। এরপরে শিহাবুদ্দিন বায়েজিদ শাহ, উনি হামজা শাহের কৃতদাস, একজন দাস, একজন গোলাম, একটা রাষ্ট্র পরিচালনা করেছে।
এতটুকু সাহস, এতটুকু জায়গা আমাদের অন্তরে ছিল, আমাদের কলিজায় ছিল যে একজন কৃতদাস একটা রাষ্ট্র শাসন করবে এবং মুসলিমরা তা মেনে নিছে, কারণ তার মধ্যে যোগ্যতা ছিল, তবেই সে শাসন করেছে। এরপরে আসলেন রাজা গণেশ। রাজা গণেশ হিন্দু ছিল, পরবর্তীতে মুসলমান হয়েছিল বলে জানা যায়। উনি 1414 থেকে 1418 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেন। দিনাজপুরের ভাতুরিয়ার জমিদার ও গিয়াসউদ্দিনের রাজস্ব ও শাসন বিভাগের কর্মকর্তা ছিলেন উনি। এরপরে যদু সেন ওরফে জালালউদ্দিন মাহমুদ শাহ, প্রথম নাম ছিল যদু সেন, পরবর্তীতে ইসলাম গ্রহণ করার পরে নাম হয় জালালউদ্দিন মাহমুদ শাহ। উনি 1418 থেকে 1432 পর্যন্ত শাসনকার্য পরিচালনা করেন। উনি মূলত রাজা গণেশের ছেলে। শামসুদ্দিন আহমদ শাহ 1432 থেকে 1442, যদু সেন ওরফে জালালউদ্দিনের ছেলে। নাসিরুদ্দিন মাহমুদ শাহ 1442 থেকে 1459, ইলিয়াস শাহের বংশধর। ওই যে শুরুতে ছিল শামসুদ্দিন ইলিয়াস শাহ, ওনার বংশধর। এই সময় কিছু ঝামেলা হয়, ঝামেলা হওয়ার পরে ওনাদের হাতে আবার শাসন কার্য ফিরে যায় এবং ওনাকে এই যে নাসিরুদ্দিন মাহমুদ শাহ যিনি ইলিয়াস শাহের বংশধর, ওনাকে এক জায়গায় হাল চাষ করা অবস্থায় পাওয়া যায়, মানে উনি হাল চাষ করতেছে, জমি চাষাবাদ করতেছে, এমন অবস্থায় ওনাকে পাওয়া যায়। আমাদের এখানে কারোর বংশগতভাবে কারোর হাত থেকে ক্ষমতা চলে গেলে বংশ পরম্পরায় পরের প্রজন্ম পরের প্রজন্ম সবাই ওই ক্ষমতা কিভাবে পাওয়া যায় তার জন্য লেগে পড়ে থাকে। ওনারা ওইভাবে করেন নাই, যেহেতু মুসলমানদের হাতেই ক্ষমতা ছিল। সে সময় ইতিহাসবিদ ফিরিস্তার মতে তিনি বাংলার গ্রামে একজন কৃষক হিসেবে জীবন কাটাচ্ছিলেন, এই যে এখানে অলরেডি তুলে দেওয়া হয়েছে। এরপরে রুকনুদ্দিন বরকত শাহ, উনি 59 থেকে 74 খ্রিস্টাব্দ পর্যন্ত, উনি মূলত নাসিরুদ্দিন মাহমুদ শাহের পুত্র। তার ছেলে শামসুদ্দিন ইউসুফ শাহ দ্বিতীয়, তিনি মীরা নামের এক হিন্দু নর্তকীকে বিবাহ করেন, ইসলাম গ্রহণ করে নাম রাখে লোটান বিবি। এটা ছিল একটা সংক্ষিপ্ত বর্ণনা যে যারা এখানে শাসন করছে তারা কে কার ছেলে ছিল। এবার আসেন আমাদের আর একটা সাইড দেখি। আমরা যে ভাষায় কথা বলি, আমরা যে বাংলা ভাষী বা বাঙালি ইত্যাদি যাই বলি না কেন, এটার পিছনে কিছু কথা আছে। এই ভাষা কাদের হাত ধরে আসলো ইতিপূর্বে আমি একবার বলছিলাম, এবার একটু তাত্ত্বিকভাবে বলি। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা জাতি সংস্কৃতি ও সাহিত্য নামক বইতে সে বলতেছে যে মুষ্টিমেয় তুর্কি বিজেতা এবং তাহাদের পার্শ্বিক পাঠান পাঞ্জাবি মুসলমান অনুচর যাহারা বাংলায় রহিয়া গেল, তাহারা বাংলার হিন্দুর সাহায্যেই বাংলায় দিল্লি হইতে স্বাধীন এক মুসলমান শাসিত রাজ্য স্থাপন করিল।
দিল্লি থেকে আলাদা হয়ে আলাদা রাজ্য আমরা স্থাপন করছি, এবং এটা আমাদের পূর্বপুরুষরা যেনারা শাসন কার্য পরিচালনা করছেন ওনারা করছেন, এবং হিন্দুদেরও সহযোগিতায়। তার মানে কি আমাদের এখানে যারা হিন্দুরা ছিল তারাও সহযোগিতা করছে। কেন করছে? আমরা আগের থেকেই জেনে আসছি যে তারা নির্যাতিত ছিল, প্রচণ্ড রকমের নির্যাতিত ছিল। এরপরের ভাষা শুনেন, তুর্কি অন্যান্য বিদেশি বিজেতাগণ দুই চারি পুরুষের মধ্যেই বাঙালি বনিয়া গেল। তারা এসে তাদের ভাষা, তাদের সংস্কৃতিকে আমাদের উপরে চাপিয়ে দেন নাই, বরং তারাই বাংলায় এসে বাঙালি হয়ে গেছে, তারাই বাংলাভাষী হয়ে গেছে। এটা আমাদের স্বীকৃতি না, এটা হিন্দুদের মহাগুরু, হিন্দুরা যাকে ভগবান মানে তার স্বীকৃতি। তখনও উর্দু ভাষার উদ্ভব হয় নাই। বাংলায় উপনিবিষ্ট বিদেশি মুসলমানদের বাঙালি স্ত্রী গ্রহণ করিতে হইত। তারা ওখান থেকে বউ নিয়ে আসতেন না, এখানেই বিবাহ শাদী করতেন, এখানকার মানুষের সাথেই বসবাস করতেন, এখানেই থেকে যাইতেন। তাদের সন্তানরা ভাষায় বাঙালি হইত। তাদের সন্তানদেরকে ওই ভাষায় শিক্ষা দিতেন না, বাংলা ভাষায় শিক্ষা দিতেন। এই জায়গাটা যেরকম আমাদের দেশে যারা বিহারি আছে, এরা কিন্তু সন্তানদেরকে উর্দু শিক্ষা দেয়, কিন্তু তারা এটা করতেন না। এই অঞ্চলে বসবাস করতেন, তো এই অঞ্চলের ভাষাই সন্তানদেরকে শিক্ষা দিচ্ছেন। যদিও শাসন কার্য, যদিও ক্ষমতা সবকিছু তাদের হাতেই ছিল, তারা আমাদের সাথে মিশে গেছেন, আমাদের হয়ে গেছেন, এটা তাদের গুণ ছিল। শ্রী দীনেশচন্দ্র সেন সে লিখছে, হীরা কয়লার খনির মধ্য থেকে যেমন জহরির আগমনের প্রতীক্ষা করে, শুক্তির ভিতর মুক্তি লুকাইয়া থেকে যেরূপ ডুবুরির অপেক্ষা করে, বঙ্গভাষা তেমনই কোনো শুভদিন শুভক্ষণের জন্য প্রতীক্ষা করিতেছিল। মুসলমান বিজয় বাংলা ভাষার সেই শুভদিন শুভক্ষণের সুযোগ আনয়ন করিল। গৌড় দেশ মুসলমানদের অধিকৃত হয়ে গেল। তাহারা ইরান তুরান যে দেশ হতেই আসুন না কেন, বঙ্গদেশ বিজয় করে বাঙালি সাজিলেন। পছন্দ তো আমাদের করেন না, কিন্তু কঠিন সত্য স্বীকার করতে বাধ্য, এজন্য স্বীকার করতেছে, যদিও তাচ্ছিল্যের সুরে, কিন্তু স্বীকার করতেছে। এবার আসেন, এই আচার্য দীনেশচন্দ্র সেন আর এক জায়গায় বলতেছে যে আজ হিন্দুর নিকট বাংলাদেশ যেমন মাতৃভূমি, সেদিন হইতে মুসলমানদের নিকট বাংলাদেশ তেমনই মাতৃভূমি হইল। কার কথা? দীনেশচন্দ্র সেনের কথা। তাহারা এদেশে আসিয়া দস্তুর মতো এদেশবাসী হইয়া পড়িলেন। হিন্দুর নিকট বাংলা ভাষা যেমন আপনার, মুসলমানদের নিকট উহা তদপেক্ষা বেশি আপনার হইয়া পড়িল। মানে কি, বাংলা ভাষাকে মুসলমানরা হিন্দুদের চাইতে আরো বেশি আপন করে আঁকড়ে ধরছিল। তাহলে এই ভাষা কাদের? আমাদের। এ মাটি কাদের? আমাদের। আমার দিন আমার জমিন, আমার দিন আমার জমিন, এই দিনও আমার, এই জমিন আমার, এই ভাষা আমার, এই সংস্কৃতি আমার। হিন্দুদের কোনো সংস্কৃতি আমাদের ঘাড়ের উপরে চাপাই দিলে কি আমরা এটা মেনে নিব? আমাদের এক উজ্জ্বল ইতিহাস আছে, উপমা দেওয়ার মতন ইতিহাস আছে, সিনা চওড়া করে বলার মতন ইতিহাস আছে। আমাদের ইতিহাস কোনো গোলামির ইতিহাস না, আমরা গোলামি করিনি, আমরা কোনো অন্যায় অবিচার করিনি, আমরা আমাদের পূর্বপুরুষদের কার্যকলাপের উপর লজ্জিত নই। তাদের মতন আমরা সতীদাহ প্রথা চালু করিনি, আমরা বরং উঠাইছি। আমরা এই জাতির কল্যাণে যা যা করার দরকার ছিল আমাদের পূর্বপুরুষরা সবই করছেন। এই জন্য আমাদের ইতিহাস এক গৌরবময় ইতিহাস, চাই যে কোনো অঞ্চলের হোক না কেন। আসেন আরেক জায়গায় লিখতেছে, আমি পুরোটা পড়তেছি না, শুধু মেন মেন পয়েন্ট পড়ি। বঙ্গ সাহিত্যকে একরূপ মুসলমানদের সৃষ্টি বলিলেও অত্যুক্তি হবে না। মুসলমান সম্রাটগণ বর্তমান বঙ্গ সাহিত্যের এইরূপ জন্মদাতা বলিলেও অত্যুক্তি হয় না। বঙ্গ সাহিত্যের মুসলমানদেরই সৃষ্ট, বঙ্গভাষা বাঙালি মুসলমানদের এই মাতৃভাষা। এটা কার লেখা? দীনেশ চন্দ্র সেন, তার লেখা বই, বইয়ের নাম বঙ্গ ভাষার উপর মুসলমানদের প্রভাব। এখানে সে লিখছে। আরো আসেন, তিনি বলেন, তুর্কিরা এদেশে বাস করিয়া এদেশের একরূপ অধিবাসী হইয়া পড়িয়াছিলেন, তাহারা বাংলা কথা কহিতে ও লিখিতে জানিতেন। তুর্কিদের ভাষার সাথে আমাদের ভাষার অনেক দূরত্ব না, তবুও তারা হাজার কষ্ট হওয়া সত্ত্বেও এই ভাষায় শিখছে এবং এই ভাষাই শাসন কার্য পরিচালনা করছে। পাকিস্তানিদের মতন বলেন নাই যে উর্দু ভাষাই চলবে, বলেন নাই। তারা এসে বলতে পারতেন যে আমরা তুর্কি থেকে আসছি, আমাদের ভাষাই এখানে চলবে। না না, কথা বলেন নাই, বরং তারা আমাদের ভাষা শিখছেন। তো এটা হচ্ছে ভাষাগত একটা ইতিহাস। এবার আসেন সুলতানাতে বাংলা, এটা আমি এর আগে একবার বলছিলাম, সুলতানাতে বাংলা, বাংলা সুলতানাত যেটা, শামসুদ্দিন ইলিয়াস শাহ লখনৌতি, উনি 1342 খ্রিস্টাব্দে সোনারগাঁও দখল করে পুরো বাংলাকে প্রথম বাংলা নামে একত্র করেন। 1352-তে উনি মূলত একত্র করেন। একত্র করেন মূলত দিল্লির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এবং এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে কোনো ধর্মের অনুসারীরা থাক না কেন, তারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং শামসুদ্দিন ইলিয়াস শাহর অনুগত করেছিল। নেপালের কিছু অংশ, বিহার ও আসাম, উড়িষ্যার কিছু অংশ দখল করে যুক্ত করেন। এবং এরপরের ইতিহাস তো আমরা আংশিক জানি যদিও, এই কারণে ওই সময়ে দিল্লি থেকে যারা ইতিহাস লিখছে, দিল্লির ইতিহাসবিদরা পর্যন্ত ওনাকে শাহে বাংলা হিসেবে স্বীকৃতি দান করে। অনেক লম্বা চড়া ইতিহাস আছে, আমি সেদিকে যাব না, আমি সংক্ষেপে আগায় যাই।
একটা কথা খুব করে প্রসিদ্ধ করা হয় যে মুসলিম শাসনামলে হিন্দুরা খুব নির্যাতিত ছিল, নিষ্পেষিত ছিল, যার কারণে এখন আমাদের তাদের এই সুদ পূরণ করতে হবে। হ্যাঁ, আমরা খুব অপরাধী, কারণ আমাদের পূর্বপুরুষরা তাদের উপর নির্যাতন করছে, এই জন্য আমাদের চাকরির কোটা সব তাদেরকে দিয়ে দিতে হবে, সরকারি চাকরি সব হিন্দুরা পাবে, 7% হলো হিন্দুরা, 30% হিন্দু হলো সরকারি চাকরি পাবে, আর বাকি অন্যান্য পোষ্য কোটায় যেটা পাবে সেটা তো পাবেই। আমাদের ছেলেরা চাকরি পাবে না, কিন্তু হিন্দু যদি নামে অন্তত হিন্দু হয়, সেন, দাস, তারপরে আরো কি কি আছে, এটা যদি থাকে তাহলে সে সব ধরনের চাকরি পাবে। এটা আছে না? তো এটা একটা মিথ প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয়েছে। আসেন দেখি আমাদের শাসন আমলে, মুসলিমদের শাসন আমলে হিন্দু অফিসিয়ালস কি পরিমাণ ছিল এবং কারা ছিল, হিন্দু অফিসিয়ালসের পরিমাণ কি ছিল একটু আসেন তো দেখি। সুলতান বারবাক শাহ 1459 থেকে 1474 খ্রিস্টাব্দ পর্যন্ত উনি শাসন কার্য পরিচালনা করেন। ওনার সময়ে নারায়ণ দাস, যিনি রয়্যাল ফিজিশিয়ান ছিলেন, আন্তা সেন রয়্যাল ফিজিশিয়ান ছিলেন, গন্ধর্বা রয় উনি ট্রেজার ছিলেন। ট্রেজার কাকে বলে? কোষাধ্যক্ষ, কোষাধ্যক্ষ ট্রেজার ছিলেন, ট্রেজারার। তারপরে মালাধার বসু হাই অফিসিয়াল, তারপরে তার ছেলে শুভরাজ খান এ পরবর্তীতে মুসলমান হয়। এরকম এক একজন বাদশার আমলে 10টা 15টা 20টা করে নাম, এবং প্রত্যেকটা নামে সাথে তার পোস্ট দেওয়া আছে, যে পোস্টের ভেতরে যেরকম একটা নাম যেখানে ডেপুটি কিং, মানে বাদশাহ যদি অনুপস্থিত থাকে তার অনুপস্থিতিতে সেই বাদশাহ, এরকম বড় বড় পদ তাদেরকে দেওয়া হয়েছিল হিন্দুদেরকে। তাহলে কি পাঁচ বিচার করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল, বঞ্চিত করা হয়েছিল? না, এটা তো করা হয় নাই। ইতিহাস তো তা বলে না। ইতিহাস তো বলতেছে তাদেরকে সবসময় বড় বড় পদে রাখা হয়েছে, তাদেরকে সম্মান মর্যাদা দেওয়া হয়েছে। তাদেরকে যদি নির্যাতন নিষ্পেষণ করা হইতো তাহলে তো এত বছরের ইতিহাসে তাদের তো অস্তিত্বই বাকি থাকতো না। বাস্তবতা তাই না? আমি লম্বা চড়া পড়বো না, আমি সামনে চলে যাই। ভাগীরথীর পশ্চিমে মূলত হিন্দু ধর্ম এবং পূর্বে ইসলাম ধর্ম বিস্তার লাভ করে, এটা তো আমরা সবাই জানি, শুরুতেও বলা হয়েছিল। 1699 সালে পাদ্রী ফাদার মার্টিন উনি হুগলি জেলা ভ্রমণ করে। তো উনি লিখছিলেন যে ওই হুগলি জেলার অত্র অঞ্চলে উনি যত জায়গায় গেছেন কোনো জায়গায় হিন্দু ছাড়া, মূর্তি পূজক ছাড়া আর কোনো কিছু দেখেন নাই। এটা কবের কথা? 1699, ইংরেজরা আসার আগে। ইংরেজরা আসার আগে এই পাদ্রী ভ্রমণ করে এই কথা লিখেছিলেন। 1503 থেকে 1508 এই সময়টাতে লুডোভিকো দা ভার্দেমা উনি বাংলা সফর করেন। বাংলা সফর করে উনি জানান গৌড়ে তিনি 2 লাখ মুসলমানের সৈন্য দেখেছেন। কোন অঞ্চল? এই যে এই উপর অঞ্চল যেটা, গৌড় কোনটা? উপর অঞ্চল। এই উপরের দিকে উনি এই পরিমাণ মুসলমান দেখেছেন। 1599 সালে পাদ্রী ফ্রান্সিস ফার্নান্দেজ উনি নৌকাযোগে মেঘনা নদীতে নারায়ণগঞ্জ পর্যন্ত সফর করেছিলেন। উনি জানান দুই কূলে সকল জনগোষ্ঠী মুসলমান, মানে মেঘনা নদীর দুই কূলে উনি মুসলমান ছাড়া আর কোনো কিছুই দেখেন নাই। এটা কাদের কথা? আমি ইতিহাসের কোনো কোট মুসলিম ইতিহাসবিদদের থেকে আনি নাই, কারণ যদি আনি তাহলে ওরা বলতে পারে যে ওরা মুসলিম ইতিহাসবিদরা মিথ্যা কথা বলছে। এজন্য ওরা যাদেরকে মানে তাদের কথা বলতেছি। পাদ্রীদের লেখা ইতিহাস ওরা মানে, হিন্দুদের লেখা ইতিহাস ওরা মানে, এজন্য ওদের থেকে নিয়ে আসছি। মানবে না কেন? এবার আসেন সাংস্কৃতিক পার্থক্য। এই যে পূর্ব বাংলা, অর্থাৎ এই যে হিন্দু বাংলা যেটা, আর্য ধর্মের অনুসারী যারা, তাদের ভিতরে ওই যে হুগলি নদী বা ভাগীরথী নদীর ওই পাড়ে আর এই পাড়ে, এই দোনো পাড়ের ভিতরে ভাষাগত এবং সাংস্কৃতিক কি কি পার্থক্য আছে। সাংস্কৃতিক পার্থক্য দেখেন, এক নম্বর সাংস্কৃতিক পার্থক্য ভাষা। হিন্দু বাঙালি যারা আর্য ধর্মের অনুসারী তারা বলে নমস্কার, মুসলিমরা কি বলে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের অনেক প্রশ্ন মনের মধ্যে আছে যেগুলো দূর হয়ে যাবে এখন ইনশাআল্লাহ। ওরা বলে নমস্কার, আমরা বলি আসসালামু আলাইকুম। ওরা বলে জয় শ্রীরাম কি দুর্গা দুর্গা এগুলা বলে। আমরা কি বলি? আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ফি আমানিল্লাহ। তাইলে এখন আমাদের উপরে এই যে জয় জয় চাপাই দেওয়া হচ্ছে, এটা কাদের কাদের ঐতিহ্য? ওদের ঐতিহ্য, আমাদের না। এই অঞ্চলে বসবাসকারী মুসলিমদের অতীত ইতিহাসে কখনো এই ধরনের কোনো কাহিনী নাই যে এরা এই জয় টয় করে বেড়াইছে, কখনো ছিল না। আমাদের ঐতিহ্য সবসময় আলহামদুলিল্লাহ। আসেন আমি সংক্ষেপে বলে যাই। তারা বলতো করব, আমরা বলতাম কি করব ইনশাআল্লাহ। এখান থেকে আমরা কিছু কথা নিব। আমাদের কারোর মুখের ভাষার মধ্যে যদি তারা কোনো শব্দ ঢুকাই দিয়ে থাকে, ওইটাকে আমরা ত্যাগ করব। আর আমাদের অতীত ইতিহাস থেকে আমাদের যে মৌলিক ইসলাম সমর্থিত যে শব্দগুলো আছে ওগুলোকে আমরা এখান থেকে কি করব? গ্রহণ করব। ওরা বলে করব, আমরা বলবো কি করব ইনশাল্লাহ। আমরা বলতাম এটা মুসলমান বাঙালি। ওরা বলতো ভালো আছি, আমরা বলতাম আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আজ থেকে কি বলবো? ভালো আছি আলহামদুলিল্লাহ, এটা বলতে হবে। অনেকে ইদানিং দেখি ভালো আছেন, তো ইনশাল্লাহ
আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ কয়, কয় না? ইনশাল্লাহ কিসের জন্য? ভবিষ্যতে কোনো কাজ করব ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি চান তাহলে করব। তো বলতে হবে কি আলহামদুলিল্লাহ। ওরা বলে জল, আমরা বলি কি পানি, এটা আলহামদুলিল্লাহ আছে। হ্যাঁ, ওরা বলে সর্বেশ্বর, আমরা বলি একেশ্বরবাদ, তাওহীদ। ওরা বলে যে সব কিছুই প্রভু, আর আমরা বলি একমাত্র আল্লাহ তাআলাই প্রভু, আর কোনো খোদা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউ কোনো উপাস্য নাই, আর কাউকে উপাস্য মানার উপযুক্ত কেউ নাই। তারা একটা মুরগির ভিতরে পর্যন্ত তারা ভগবান মানে, এটা তো আপনারা জানেন। এবার আসেন, ওদের ছিল পণ প্রথা। হিন্দুদের বিয়েতে পণ রাখা হয় না, পণ মানে আমরা মহারণা যেটা, ওরা বলে পণ, আমরা বলি মহারণা। পণ তোলা আর মহারণা রাখা। শব্দা মুখাগ্নি, মানে হিন্দুদেরকে চিতায় জ্বালানো হয় অথবা মুখে আগুন দেওয়া হয়। মুসলমানদেরকে জানাজা, দাফন কাফন। এটা সাংস্কৃতিক পার্থক্য আমাদের ভিতরে, ভাষা এবং সাংস্কৃতিক পার্থক্য। লগ্ন সাত পাক, তাদের বিয়ের মূল কাজ কি? শুভক্ষণ, মুহূর্ত বা লগ্ন, এটা দেখে না? আর সাত পাক, এটা হচ্ছে ওদের বিয়ে। আমাদের বিয়ে কি? ইজাব কবুল সাক্ষী। আমাদের বিয়ে কি? ইজাব কবুল সাক্ষী। তাহলে কেউ যদি বলে যে একটা ভালো সময় দেখে, তাহলে তারা কি করতে হবে? জুতা দিয়ে মুখে একটা বাড়ি দিয়ে বলতে হবে যে এই কথা আগে ফেলে আসো। আমাদের কাজ কি? শুভক্ষণ না, আমাদের আল্লাহর বানানো প্রত্যেকটা সময় উত্তম। যে সময় ভালো লাগে সে সময় বিয়ে করো, ঠিক আছে না? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দেন। আচ্ছা, জন্মের পর আজান ইকামত, ওদের এটা নাই, ওদের কিন্তু এটা নাই। ওদের কি আছে? পূজা আছে একটা, ওরা একটা পূজা দেয়। আর আমরা কি করি? আজান ইকামত। কার কার বাদ গেছে এখন দিয়ে নেবেন। জন্মের পর ডান কানে আজান, বাম কানে ইকামত। এবার আসেন সকালে আত্মিক, ওরা সকালবেলা ওই যে করে না কিছু, আমরা কি করি? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সারাদিনে। উপবাসে ফলের রস চলবে, হিন্দুদের উপবাসে কি চলে? ফলের রস চলে, টুকটাক হালকা পাতলা খাবার চলে। আর আমাদের ফজর থেকে মাগরিব পর্যন্ত নো খাওয়া দাওয়া, কোনো খাওয়া দাওয়া চলবে না, মুখে কোনো খাবার দেওয়াই যাবে না। ওদের উৎসব কি? বাঙালি হিন্দু আর বাঙালি মুসলমানদের পার্থক্য বলতেছি। ওদের চলবে দুর্গা পূজা, সরস্বতী পূজা, কালী পূজা ইত্যাদি ইত্যাদি। আমাদের কি? আমাদের উৎসব কি? রোজার ঈদ, কোরবানির ঈদ, শবে বরাত, এগুলো আমাদের উৎসব, তাই না? জীবনবোধ, জীবনবোধের ক্ষেত্রে তারা বলে পুনর্জন্ম। ওরা পুনর্জন্মে বিশ্বাসী। একটা মানুষ মরে যাবে, আবার জন্ম নিবে, আবার মরে যাবে, আবার জন্ম নিবে। আর আমরা কি বলি? এক জীবন একটাই চান্স, একবারে যা করে যাইতে পারবেন তাই জীবনে সফলতা বিফলতার মাপকাঠি হবে। আর তারা পুনর্জন্মে বিশ্বাসী, ভালো কাজ করবা না পরের বার শুয়োর হয়ে জন্ম নিবা, এটা হচ্ছে তাদের ভাষ্য। আর আমাদের কথা কি? একটাই জীবন, একটাই চান্স। পোশাক, ওদের পোশাক হচ্ছে ধুতি, পৈতা, এগুলো ওদের পোশাক। আমাদের পোশাক কি? লুঙ্গি, পায়জামা।
লুঙ্গি পায়জামা না, আমি নিচের পোশাকের কথা বলতেছি, উপরের না। লুঙ্গি পায়জামা এটা আমাদের পোশাক। অবশ্যই পায়জামার মধ্যে বেশি পর্দা, এটা ঠিক আছে, কিন্তু লুঙ্গি আমাদের ঐতিহ্য, লুঙ্গি আমাদের ঐতিহ্য। তাহলে চিরা লুঙ্গি যদি ওই যে ধুতির কায়দায় পরে, এটা মাকরু। কিছু ক্ষেত্রে জায়েজ নাই, কিছু ক্ষেত্রে মাকরু, কিছু ক্ষেত্রে জায়েজ নাই। যাক, আমি ওর বিস্তারে আলাপও যাব না, সময় নেই। ওদের দৃষ্টিভঙ্গি, জাত পাত, অসুচির ধারণা ইত্যাদি ইত্যাদি ওদের ভিতরে আছে। জাত পাতের ব্যাপার স্যাপার আছে না, অসুর আরো কি কি যেন শূদ্র তুদ্র অনেক কাহিনী আছে, ওদিকে যাচ্ছি না। আমাদের মধ্যে এসব আছে নাকি? নাই। তাহলে যদি একজন খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে আমাদের রাজু চাচা এসে, রাজু চাচার পাশে এসে যদি একজন রিক্সা চালক গায়ে গন্ধ বেরোচ্ছে এসে বসে, উনি কি বলবেন যে সরে যাও? যদি কেউ বলে, বলতে হবে যে তার মধ্যে হিন্দুয়ানি স্বভাব ঢুকছে। কেউ যদি তার পাশ থেকে কাউকে সরায় দেয় যে তুমি আমার কাছে সরে যাও, তোমার গায়ে গন্ধ বেরোচ্ছে, মসজিদের ভিতরে যদি আগে পিছে করে, নেতারে সামনে দিতে হবে, আর যিনি নেতা নন কর্মী উনি পিছনে, এ ধরনের কাজ যদি করে, বুঝতে হবে তার মধ্যে হিন্দুয়ানি স্বভাব ঢুকছে। কি ঢুকছে? হিন্দুয়ানি স্বভাব ঢুকছে। এটা ইসলামের ঐতিহ্য না, এটা হিন্দুদের ঐতিহ্য। খাবার দাবার কি? হিন্দুরা গরু খায় না, আমরা গরু খাই, তাই তো? হিন্দুরা গরু খায় না, আর আমরা কি খাই? গরু খাই। অনেক ক্ষেত্রে গরু খাওয়া ইবাদত, জানেন? হাদিসে পাকের মধ্যে আসছে, প্রত্যেক ওই কাজ ইবাদত যেই কাজ করার কারণে মুশরিক বা কাফের রাগান্বিত হয়। প্রত্যেক ওই কাজ ইবাদত যেই কাজের মাধ্যমে কাফের মুশরিকরা কি হয়? রাগান্বিত হয়, আপনার শত্রু রাগান্বিত হয়, এমন প্রত্যেক কাজ ইবাদত। এই জন্য এই যে মোষ কেটে ফেলা সুন্নাহ, কিন্তু তাদের উপরে প্রভাব প্রতিপত্তির জন্য জেহাদের ময়দানে মোষ লম্বা রাখার অনুমতি আছে, শুধু ওই একটা জায়গায়, আর কোনো জায়গায় সুযোগ নাই, ওই একটা জায়গায় সুযোগ। আল্লাহ তাআলা যা কিছু বলা হলো শোনা হলো বোঝার তৌফিক দেন। আল্লাহ তাআলা আমাদের ঐতিহ্য, ইসলামী ভাবধারা, ইসলামী সংস্কৃতি আমাদেরকে ধারণ করার তৌফিক দেন। আর বিজাতীয় সংস্কৃতি যা যা আমাদের মধ্যে আছে এগুলো আমাদের থেকে বের করে দেন। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দেন।